সন্তানের প্রাণ বাঁচাতে মায়ের হসপিটাল পলায়ন, এ যেন এক চলচ্চিত্রের ছবি। মা করোনা পজিটিভ, এদিকে সদ্যজাত শিশুর মধ্যে করোনা ছড়িয়ে পড়তে পারে এই আশঙ্কায় চার দিনের সদ্যজাতকে হাসপাতালে ছেড়ে পালালেন মা। এই ঘটনায় চাঞ্চল্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। সদ্যজাত শিশুর এখনো করোনা নেগেটিভ রয়েছে, তাকে মাতৃমা বিভাগের এসএনসিইউতে রাখা হয়েছে। এসএনসিইউ থেকে পরে বার করে সদ্যজাত শিশুরও করোনা পরীক্ষা করা হবে বলে মালদা মেডিকেল কলেজ সূত্রে জানা গেছে। মায়ের বাড়ি ভূতনি থানা এলাকায়। প্রসব যন্ত্রণা নিয়ে গত সপ্তাহে তিনি মালদা মেডিকেলের মাতৃ বিভাগে ভর্তি হন। চার দিন আগে এক কন্যা সন্তানের জন্ম দেন। প্রসূতি থাকা অবস্থায় মায়ের করোনা পরীক্ষা করা হয়। সন্তান জন্ম দেওয়ার পর তিনি যে করোনা পজিটিভ তা জানতে পারেন। এই অবস্থায় সদ্যজাত শিশুকে এসএনসিইউর নিকু বিভাগের ছ নম্বর শয্যায় রেখে তার চিকিৎসা চলতে থাকে। এই অবস্থায় সদ্যজাতের মধ্যে করোনা ছড়িয়ে পড়তে পারে বলে তিনি প্রসূতি বিভাগ থেকে নিখোঁজ হয়ে যান বলে খবর। তারপর খোঁজাখুঁজি করেও মায়ের কোনো খবর পাওয়া যায় না। এদিকে মায়ের নিখোঁজ হওয়ায় খবরে চাঞ্চল্য ছড়াতে থাকে। পরে মা বাড়িতে পৌঁছে মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ফোন করে তার বাড়িতে পালিয়ে যাওয়ার ঘটনাটি বলেন। এ ব্যাপারে মালদা মেডিকেলের এস ভিপি অমিত দা।
পজিটিভ এসেছিলো, আবার বাচ্চা খুব একেবারেই সদ্যজাত শিশু, তারও পজিটিভ এসছে। কিন্তু আনফর্চুনেটলি খুব দুর্ভাগ্যজনকভাবে মা তার বাড়িতে চলে গেছে। অ্যাসিমটোমেটিক। এখন কী হচ্ছে, পজিটিভ কেসে অনেক অ্যাসিমটোমেটিক, মানে সিমটমস নেই। এমনি আপনার আমার মতো সাধারণ লোকের মধ্যেই তারা কাজ করছে, কথা বলছে, কোনো সিমটমস নেই, কিন্তু তারা পজিটিভ বেরিয়েছে। মা তখন শিশু জন্ম দেওয়ার পরে মা হয়তো ভয় খেয়ে বা ভেবেছে বুঝি আমার হসপিটালে অন্যত্র পাঠিয়ে দেবো, বাড়ি পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে ওখান থেকে ফোন করছেন যে আমার বাচ্চাটা কেমন আছে জানান। তো মা বাচ্চাটা ভালো আছে, এসএনসিতে আমরা আইসোলেটেডলি রেখেছি, বাচ্চা ভালো আছে, সুস্থ আছে, মারও অবস্থা ভালো, সুস্থ আছে।
কিন্তু মা তো।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। ভাবে বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে।